এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন যে কত সুন্দর ফিনিশিং এর মাল। আমরা আজকে একেবারে পানির দাম, পানির অ্যাকচুয়ালি কোনো দামই হয় আর কিন্তু পানির দাম আমরা সবসময় বলি প্রত্যেকটা জিনিস যেটাকে একেবারে কম দামে বলি। তো এইগুলো হচ্ছে পানির দাম। তা পানির দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কোথা থেকে পাচ্ছেন মনে রাখবেন, Furkan Fabrics Islampur lion tower থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস পাচ্ছেন, দুইশো সত্তর টাকা দুইশো তিরিশ টাকা থ্রি পিস পাচ্ছেন এবং চারশো টাকা কিছু থ্রি পিস পাচ্ছেন। এবং আজকে ভিডিওতে যেগুলো আমরা স্পেশালিটিস দেখাবো, প্রত্যেকটা ড্রেস দেখলে আপনার মনটা ভরে যাবে এবং মনে হবে যে আমি একজন উদ্যোক্তা হই। আপনি একজন উদ্যোক্তা হন, আপনি একজন ব্যবসায়ী হিসাবে হন, আপনি ব্যবসা দোকানে করুন, ঘরে করুন বা মহল্লায় করুন, আপনি আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসের প্রোডাক্টগুলো নিয়ে প্রত্যেকটা থ্রি পিসের প্রোডাক্ট থাকবে পাইকারি প্রাইস। তো পাইকারি প্রাইসের আজকে কি কি থাকবে সেইগুলো আজকে আপনাদের আমি প্রথমেই দেখাবো। প্রথমে এটা দেখানোর পরে তিনশো পঞ্চাশ টাকার কিছু দেখাবো। এই থ্রি পিসটা হচ্ছে আপনার আরং তাঁত থ্রি পিস, আরং তাঁত থ্রি পিস মনে রাখবেন, যেটা আমরা বাংলাদেশে আরং থ্রি পিসে যে তাঁতের যে দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো টাকা কিনতে হয়, সেই ফেব্রিকের সেই ডিজাইনের কিছু ডিজাইন আমরা স্যাম্পল দেখাবো। জাস্ট তিনটা হতে চারটা ডিজাইন দেখাবো। এ হচ্ছে সামনে পিছে একই ধরনের হবে। তো চাইলে এই ড্রেসটা নিতে পারেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন। চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। আসলে এইগুলো আবার মনে রাখবেন, এগুলোর নাম হচ্ছে কিন্তু আরং তাঁত। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়। এগুলো চারশো টাকা করে আজকের দামে থাকবে। তিনশো সত্তর টাকা দামের কিছু কালেকশন আমি দেখাচ্ছি, অবশ্যই সেগুলোও দেখবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই দেখাও সালোয়ারের কাপড়টা দেখাও। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো, চারশো টাকা দাম নিচ্ছি, প্রত্যেকটা চারশো টাকা দাম নিচ্ছি। এই সালোয়ার এবং ওড়না দেখুন, নিচেরটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, দেখেন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এই গোলাপি কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না। চলুন তিনশো সত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকার ড্রেস দেখবো এখন। তিনশো পঞ্চাশ টাকা, সত্তর টাকার ড্রেস দাম নিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। দেখুন এই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ফ্রি সাইজ, মোটা মেয়েদের জন্য ভালো হবে। তো অবশ্যই সব সময় কম দামি মাল বিক্রি করতে হলে বেশি কথা বলতে হয়, কারণ কম দামি মাল বিক্রি করতে গেলে মানুষ বিভিন্ন প্রশ্ন করে, রং উঠবে কিনা, সবার সাইজ হবে কিনা, সালোয়ার কাপড় কতটুকু। আসলে ভাই কম দামি কাপড়গুলো কাস্টমাররা পরেও বেশি, আবার জিজ্ঞেস করে বেশি। দামি কাপড়ের সমস্যা হয় না, জিজ্ঞেস করে না। আর এই হচ্ছে ওড়নাটা দেখুন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। আর এই থ্রি পিস গুলো ফ্রি সাইজ আড়াই গজ করে হবে, এগুলো আপনারা বিক্রি করতে পারবেন মিনিমাম মিনিমাম এগুলো থ্রি পিস গুলো বিক্রি করতে পারবেন হচ্ছে সাড়ে পাঁচশো, পাঁচশো, ছয়শো, সাড়ে চারশোর মধ্যে এগুলো বিক্রি হয়। যদি আপনি অধিক লাভের আশা করেন তাহলে এই মালগুলো আপনার জন্য নয়, অধিক লাভের আশা করলে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, সালোয়ার এবং ওড়নাটা দেন, সালোয়ার এবং ওড়না দেখেন, এই হচ্ছে সালোয়ার ওড়না। যদি এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিতে পারেন। এরপরের ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে দেখুন অনেক সুন্দর। দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাবো, এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না, ওড়নার মধ্যে আরি কাজ করা হবে, ওড়নার মধ্যে আরি কাজ করা হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটা সিকোয়েন্স করা হবে, সেম দামের মধ্যে সেম রেটের মধ্যে পাবেন। আর এই হচ্ছে সালোয়ার এবং ওড়না, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সালোয়ার এবং ওড়নাটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর এক্সিলেন্ট সালোয়ার এবং ওড়না। চলুন এভরিওয়ান কথা না বাড়িয়ে এখন চলে যাব সাতশো পঞ্চাশ টাকার কিছু ড্রেস দেখাই। এই হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার ড্রেস, দেখুন খুবই সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। আর এই হচ্ছে এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পেছনের সাইডটা কিন্তু অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। দাম নিচ্ছি জমজম থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কে কে আছেন যারা জমজম থ্রি পিস নিতে চান তারা আমাদের থেকে থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটা ডিজাইনের হবে, এবং এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন সাতশো পঞ্চাশ টাকা দামের। এই হচ্ছে আরেকটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে কিন্তু এই ডিজাইনটা এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবেন। আমাদের দোকানটা সম্পূর্ণ পাইকারি দোকান, পাইকারি দামে এই থ্রি পিস গুলো পাবেন। আর অবশ্যই আমাদের ঠিকানা অনুযায়ী যদি আসেন, এসে নিলে যেই দাম, অনলাইনে যদি আপনি অর্ডার করে নেন ঠিক একই দাম পাবেন। কারণ আমরা তো আমাদের ক্যাটাগরি বা আমাদের চরিত্র তো দুইটা না, আমরা খুচরা বিক্রি করবো পাইকারি করবো সেটা না, আমরা কিন্তু অরিজিনালি হোলসেলার, মাদার হোলসেলার। ইসলামপুর সবচেয়ে নামি দামি মার্কেট হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার। আর ইসলামপুর লায়ন টাওয়ার সৃষ্টি যখন থেকে তৈরি করা হয়েছে তখন থেকে এই Furkan Fabrics প্রতিষ্ঠিত।
ইনশাল্লাহ এই ফুরকান ফেব্রিক্স থেকে যদি মাল নেন তাহলে আপনি হোলসেল রেটে মাল পাবেন এবং মাল বিক্রি করে লাভ করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। তো অনেকে বলে যে যায়া যদি আনি কি হবে, আর না যায় আসলে কি, না যদি যাই অনলাইনে তাহলে কেমন হয়। তা যারা অনলাইনে নেয় তাদের আরো বেশি গুরুত্ব দেয়, কারণ অনলাইনে না দেখে না দেখে নেয়। আর যদি আপনি আসেন দোকানে যেটা খুশি সেটা আপনি দেখলেন নিলেন, কিন্তু অনলাইনে কিন্তু আপনি আসলেনও না দেখলেন না। তো আমরা সর্বোচ্চ আমাদের জ্ঞান বুদ্ধি থেকে যতটুকু আমাদের যত স্টাফ রয়েছে সবাই এই নির্দেশ একটাই যে তারা সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিবে এবং তখন একটা স্যাটিসফাই হবে কাস্টমার। অনলাইনে দশ জায়গা থেকে নিয়ে নেওয়ার পরও আমাদের কাছ থেকে নিবে, পার্থক্যটা বুঝবে, বোঝার পরে সে কিন্তু আমার কাছ থেকে ফুরকান ফেব্রিক্স নিবে। সেই জন্য কিন্তু আমরা অনলাইনে কাস্টমার যারা না দেখে নেয় তাদেরকে বেশি গুরুত্ব আমরা সব সময় দিয়ে থেকে আমাদের কোম্পানি অগ্রাধিকার দিয়ে রাখে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তা তো আশা করি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো, দেখুন এটা একটা জটিল একটি সুন্দর ডিজাইন, দেখলে মন ভরে যাবে। আসলে মন যার খারাপ থাকবে এই সমস্ত ডিজাইনগুলো, বিশেষ করে যারা গার্লস রয়েছেন তারা কিন্তু অবশ্যই থ্রি পিসের মানে একটা আছে আরেকটা লাগে, আরেকটা আছে আরেকটা লাগে, তারা এইগুলা দেখলে তারা ফিদা হয়ে যাবেন, ঠিক আছে। তারা শুধু মনে করবেন যে থ্রি পিস লাগবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা খুব সুন্দর, প্যান্টের কাপড় অর্থাৎ এটা সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন। চাইলে কিন্তু এভরিওয়ান অর্ডার কনফার্ম করতে পারেন। এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা, এর থেকে সস্তা, এর থেকে ভালো থ্রি পিস কে দিবে? একমাত্র ফুরকান ফেব্রিক্স দিবে। আপনার ফুরকান ফেব্রিক্স আসেন, দেখেন, মনের মতো চয়েস করে থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যান। খুব ভালো মানে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এভরিওয়ান আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমাদের ভিডিওটা খুবই ভালো হতে যাচ্ছে, খুবই ভালো মানে ভালো কোয়ালিটি হতে যাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা খুব সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে, দেখুন এই হচ্ছে পেছনের সাইডটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না পাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এরপর যে ডিজাইনটা আপনাদের আমি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের পেছনের সাইডটা আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। এভরিওয়ান এই ড্রেসগুলো প্রত্যেকটা মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল থ্রি পিস। এই হচ্ছে কামিজটির ওড়নাটা পাচ্ছেন, এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে কিন্তু এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। এভরিওয়ান আমরা এতক্ষণ যা দেখাচ্ছিলাম সেগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখন আমরা কিছু কাটওয়ার্কের ডিজাইন দেখব। যারা কাটওয়ার্কের ডিজাইনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, ঠিক আছে। এইগুলো দুইটা করে কালার হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা সহ কাটওয়ার্ক করা। দেখেন ওড়নাটা সহ ফুল কাটওয়ার্ক করা এবং ফুল ওড়নার মধ্যে কাজ করা হবে এবং খুবই সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। যারা কাটওয়ার্কের থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এরপর যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অত্যন্ত সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড পেছনের সাইড পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি নাইস। আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না পাচ্ছেন। চাইলে এই ড্রেসটা অর্ডার করে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, চাইলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন, কাটওয়ার্কের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটি ওড়না পাচ্ছেন। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইনে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার সাইড, সালোয়ার কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। খুবই চমৎকার ডিজাইনের, খুব ভালো মানে ভালো থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটি শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই সবার এই থ্রি পিসগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দুইটাই দুইটা মাধ্যমে আপনারা নিতে পারেন। সরাসরি ইসলামপুর লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন, অথবা অনলাইনে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারেন। আর শুক্রবার আজকে যে ভিডিও দেখবেন, শুক্রবার দিন আমাদের দোকানটা বন্ধ থাকবে। শুক্রবার যদি অনেকে চলে আসেন তাহলে কিন্তু ঘুরে ফেরত যেতে হবে, কোনো দোকানে খোলা পাবেন না। সুতরাং শুক্রবার দিন এড়িয়ে অন্য অন্য দিনগুলোতে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের দোকান সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে যে কোনো সুবিধা আপনার সময় মতো আমাদের দোকান আসতে পারবেন। তো আজকে এখানে এখানে বিদায় নিচ্ছি, কারণ আমাদের আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল এই কটা থ্রি পিস আমরা দেখাবো। আর আমাদের দোকান তো আলহামদুলিল্লাহ জানেন এই যে একটা অফার চলছে, ঠিক আছে, এই যে অফারটা, যে পাকিস্তানের লোন পাঁচ পিস উনচল্লিশশো টাকা, এটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন। এটা চলতি মাস অর্থাৎ ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা আমাদের অ্যাক্টিভ থাকবে। যারা এই থ্রি পিসগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ অতি দ্রুত করে ফেলবেন। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।